দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং এখানে দেখছেন বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু রয়েছে, আর এই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সামনে রয়েছেন আমাদের ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাওড়া হাসি। হ্যাঁ,
না ভাই, আপনি এমন কথা বললেন তো এই জন্য হাসি বেরোলো আর কি।
আচ্ছা আচ্ছা, কি কথা বললাম আমি যে এত হাসি বের?
ওই যে ভাই বললেন, ভাই বললেন, চুপ মারি থাকলেন তো।
আচ্ছা, তো কটা গরু যাচ্ছে?
যাচ্ছে ভাই, একুশটা পাঠাচ্ছে ভাই।
একুশটা।
হ্যাঁ,
আচ্ছা, একুশটা গরু পাঠাচ্ছেন। আবার এইগুলা কি দিচ্ছেন ভাই?
এগুলো কুপন নাম্বার দিচ্ছি ভাই।
Token number.
হ্যাঁ
তো টোকেন নাম্বার গুলো তো আপনার খামারের, আপনার খামারের টোকেন দিচ্ছেন।
জি, আমার খামারে।
তো টোকেন দেওয়ার কারণটা
কারণটা মনে করেন সিরিয়াল করে গরুগুলো দিছি, আর গরুগুলো আমার খামারের মনে করেন রাস্তায় কোনো ঝামেলা হবে না, আমার খামারের চালানো দিব।
মানে রাস্তাঘাটে, হ্যাঁ, মানে রাস্তায় কোনো ঝামেলা যেন না হয়, আচ্ছা, সে কারণে টোকেন সহ দিয়ে দিয়েছে। আচ্ছা, তো এই যে গরুগুলো দেখছি, এগুলো এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা দাম, ঠিক আছে, কিন্তু যাচ্ছে কোথায়?
যে এটা ছাপ্পান্ন হাজার টাকা দাম টাঙ্গাইলে ভাই।
টাঙ্গাইলে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার, তাই তো?
জি ভাই,
আচ্ছা, তারপরে
এটা ভাই
এটা এটা কোথায় যাবে? হ্যাঁ
এটা কোথায় যাবে?
হ্যাঁ, সবই টাঙ্গাইলে।
সবাই তো টাঙ্গাইলে ভাই।
আচ্ছা, না আপনার তো আবার তিন জনের গরু কেনা আছে।
আবার হাসাইলে। ও ওইগুলো গরু বাসায় ভাই,
আচ্ছা, ওগুলো গরু বাসায়, সেটা তো ভাঙে বলতে হবে, ভাঙে বলতে হবে না, বাসায় আছে।
ওইগুলো গরু বাসায়, ওইগুলো গরু বাসায় আছে ভাই।
আচ্ছা, তাহলে এটা একটা এই এক মালিকের।
এই মালিকের এগুলো সব এই
টাঙ্গাইলের কোন জায়গায় যাবে?
টাঙ্গাইলে যাবে ভাই।
টাঙ্গাইল তো যাবে, টাঙ্গাইল তো যেমন আমাদের দিনাজপুর, ওইদিকে ঘোড়াঘাট, এদিকে সেতাবগঞ্জ, মাঝখানে ডিস্টেন্স কত দূর বলেন তো?
এখন কই যাবে? হ্যাঁ, ওইটা আমাকে আমাকে চালানে দিছে, চালানে এখন ঠিকানাটা দিবে, লিখে দিব।
ডিস্টেন্স কত দূর? প্রায় একশো তিরিশ কিলোমিটার ডিস্টেন্স কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
এটা ভাই দেখো,
তারপরে এটা
এটা ভাই একাত্তর হাজার টাকা, একাত্তর হাজার পাঁচশো,
এটা একাত্তর হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে
সাতষট্টি হাজার।
এটা হচ্ছে সাতষট্টি হাজার।
দাম বলতে নিষেধ করেছিল, তাও কয়েকটা করে দাম বলে দিলাম।
আচ্ছা, বলে দিলাম দাম দু একটা,
হ্যাঁ, যেহেতু দর্শক না তো বুঝবে না।
বুঝবে না। হ্যাঁ, এটা তো পাকড়া,
এটা চৌষট্টি হাজার।
পাকড়া। আচ্ছা, ক্রসও আছে ওই যে দুইটা, দুইটা ক্রস।
হ্যাঁ, দুইটা খরচ। মানে গরুগুলো হচ্ছে কি, খরচও নিবে, দেশাল গরুও নিবে, আবার সাইওয়াল পাইলে সাইওয়ালও নিবে।
হুম, হ্যাঁ।
কিন্তু এই চালানটা যাক, এরপরে চালানে দেখা যাক।
এরপর চালানে দেখা যায় মানে কতগুলা চালান, মানে কতগুলা।
ওনার খামার বিশাল বড়, কিন্তু এখন কয়টা নেবে মানে আমাকে এখন শিওর জানায়নি।
হ্যাঁ,
মানে এইটা চালান যাওয়ার পরে ওনার কতটুকু মন জোগাইতে পারছি, কতটুকু কি করতে পারছি, তারপরে রেজাল্ট পাবো ভাই।
তো এখানে তো বিভিন্ন দামের।
বিভিন্ন দামের গরু আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত দামের গরু আছে এখানে?
বিয়াল্লিশ হাজার টাকা দামের গরু আছে, বিয়াল্লিশ।
কত? বিয়াল্লিশ হাজার টাকা দামের গরু আছে।
হ্যাঁ
আর এই যে বামন গরুটা, বামন
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো কম পঞ্চাশ।
পাঁচশো কম পঞ্চাশ বামনটা ওজন আছে না ভাই?
হুম, ওজন আছে ভাই, সত্তর কেজি ওজন আছে এক জায়গায়।
সত্তর কেজি সিজা গরু,
হ্যাঁ, সিটা গরু। হ্যাঁ, মানে শিল্পের মতন ওজন আছে।
শিলের মতো।
হুম,
আচ্ছা, তারপরে এখানে, তাই নাকি?
জি ভাই।
এটা একটা, তারপরে এদিকে এই যে এগুলো একটু ছোট সাইজ হয়ে গেল না?
হ্যাঁ, এগুলো খামারে পালবে তো।
হ্যাঁ
এই হচ্ছে কি, এই গরুটা যে আপনার কুরবানি পর্যন্ত থাকবে না ভাই।
হ্যাঁ
এই দেশাল গরুগুলো কারণ হচ্ছে কি, ছোট সাইজের গরুটা একশো ভাঙের গরুটা, এটা যখন মনে করেন কুরবানি পর্যন্ত পাঁচ ছয় মাস সময় আছে, একশোর কাছাকাছি দাম চলে যাবে।
হ্যাঁ,
এটা বেচতে মজা ভাই, বেচতে মজা।
হুম
মনে করেন একজন কুরবানি দিবে, সাটাম নেবে, দুই লাখ তিন লাখ চার লাখ টাকা দামের গরুটা, এটা ভালো গরু, রূপের গরু ঠিক আছে, তো সবাই নিতে পারে না ভাই।
হুম,
এই কারণে আর কি ইনি ছোট সাইজটাই বেশি পালে আর পালে, খাওয়া কম লাগে।
ছোট সাইজটা পালে। আচ্ছা, খাওয়া কম লাগে। তারপরে এটা একটা, এটা একটা, এটা একটা, আর এখানে ছোট, আর এটা একটা।
এইটাই ছোট,
এখানে টোটাল আছে গরু কটা?
একুশটা ভাই।
একুশটা। আচ্ছা, একুশটা গরু, একুশটা গরু আছে।
এই গরু উঠাও, গরু উঠাও, এই গরু উঠাও।
হুম, এই যে গরু উঠাচ্ছে দেখছেন। গাড়ি ভাড়া কত নিচ্ছে ভাই?
এখন গাড়ি ভাড়া আঠারো হাজার ভাই।
আঠারো হাজার।
জি ভাই,
আঠারো হাজার?
আঠারো হাজার কমে, মানে গাড়ির মনে করেন এখন একটু ভাড়া কম তো, এগুলো বাইশ চব্বিশ পঁচিশ হাজার টাকাও যাইতো, ভাড়া কম কমে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ভাড়া কম।
মানে এখন ভাড়া কম চলতেছে তো এই জন্য রেটটা কম পাইছি আর কি।
আচ্ছা,
এই রেটগুলো থাকবে না, কিছুদিন পর বাড়ি যাবে, তখন বাড়ি যাবে তখন দেখা যাবে, দেখা যাবে।
হ্যাঁ, বাড়ি যখন যাবে তখন দেখা যাবে। তাহলে উনি কিছু বলে নাই আপনাকে কতগুলা গরু নিবে বা কতগুলা খাবে বা কতগুলা বেচবে, এ ধরনের কোনো কথা হয়নি?
ওই ধরনের কথা হয়েছে, কিন্তু এখন এই চালানটা আগে যাবে, তারপরে হইবে, তারপরে
এই চালানটা গেলে তারপর। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আমাদের।
zero one seven five zero seven double one seven three two ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
এই গাড়ির নাম্বারও দিতেন।
দর্শক, আমরা দেখছি যে গরুগুলো যাচ্ছে টাঙ্গাইলে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।